নমস্কার দর্শকবৃন্দ, গত 7/5/2024 তারিখে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু একটা অর্ডার দিয়েছিলেন। সেই অর্ডারে যেটা বলা হয়েছিল যে এবং সেই অর্ডারে সমস্ত ডিআইদের নির্দেশ দেওয়া হয়েছিল যে তারা যেন তাদের আন্ডারে যে সমস্ত স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের প্রধান শিক্ষকদের নিকট থেকে ইন সার্ভিস যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের সমস্ত ডেটা সংগ্রহ করে ডিজিটাইজ করার জন্য এবং সেই সংক্রান্ত একটি এসওপি অর্থাৎ স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর জারি করা হয়েছে এবং সেটা আমরা দেখে নিই মূলত সেখানে কি বলা হয়েছে। এখানে স্টেপ ওয়ানে যেটা বলা হয়েছে যে HOI shall collect the following documents from each teacher of the school presently working and submit 25/5/2024 authenticated by the concerned teacher। অর্থাৎ সমস্ত প্রধান শিক্ষকদের নিম্নলিখিত যে ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে সেই ডকুমেন্টগুলি কালেক্ট করবেন বর্তমানে যারা এখন কর্মরত রয়েছেন এবং সেটা কিন্তু 25/5/2024-এর মধ্যে কিন্তু সাবমিট করতে হবে এবং তাতে কিন্তু প্রত্যেক শিক্ষক শিক্ষিকাদের অথেন্টিকেশান লাগবে। সেই ডকুমেন্টসগুলির মধ্যে প্রথমটা হচ্ছে copy of last if more than one SSC recommendation letter for appointment, not transfer recommendation letter। অর্থাৎ কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি স্কুল চেঞ্জ করেন, পরীক্ষা দিয়ে স্কুল চেঞ্জ করেন, সেক্ষেত্রে তার লাস্ট যে রেকমেন্ডেশন লেটার এসএসসির সে তার একটা কপি লাগবে। এক্ষেত্রে যারা ট্রান্সফার নিয়েছেন তাদের জন্য এটা প্রযোজ্য নয়। তারপর রয়েছে copy of appointment letter only if last one if there are more than one appointment letter। অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট লেটারের ক্ষেত্রেও সেই একই, শেষ যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটাই কিন্তু তার কপি কিন্তু সেখানে সাবমিট করতে বলা হয়েছে। তারপরে copy of approval memo for the present posting mandatory if a non SSC candidate। অর্থাৎ এসএসসি ক্যান্ডিডেট যারা নন তাদের ক্ষেত্রে কিন্তু বাধ্যতামূলক যে তাদের অ্যাপ্রুভাল কপিটা সেখানে জমা করতে হবে। আর copy of documents showing authorization for appointment such as panel approval memo number or any other collateral evidence or court order in case of approval in compliance of court order, though there is no provisions or need in the portal for entry of such documents। অর্থাৎ এক্ষেত্রে অথরাইজেশনের একটা কপিও কিন্তু জমা দিতে করতে বলা হয়েছে। স্টেপ টুতে যেটা বলা হয়েছে, on the basis of the above documents HOI shall fill as per usual manual provided the respective field। এবং প্রত্যেকটি প্রধান শিক্ষকদের কাছে কিন্তু একটা ফিল আপ করার জন্য একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু তাদের পূরণ করতে হবে। পূরণ করে সেটা কিন্তু জমা দিতে বলা হয়েছে। তারপরে in case appointment upon SSC recommendations, the recommendation memo number and date will be written in the designated places. এবং সেখানে কিন্তু যে ফর্মটা ফিল আপ করতে হবে প্রত্যেকটি প্রধান শিক্ষকদের, সেখানে কিন্তু এসএসসির রেকমেন্ডেশন এবং এসএসসির রেকমেন্ডেশনের মেমো নম্বরটাও কিন্তু উল্লেখ করতে বলা হয়েছে। তারপরে যেটা রয়েছে, on and before 27/5/2024, each HOI shall submit hard copies of the documents as authenticated by the concerned teachers referred to while furnishing the information in the portal or database and in step 1 above, accompanying a clear forwarding letter stating that the number of approved teachers presently working in the school, number of teachers whose information have been furnished by him, and an attested downloaded report from the portal about the submitted information showing names of the teachers about whom information have been furnished. অর্থাৎ এক্ষেত্রে প্রত্যেকটি প্রধান শিক্ষকদের একটা করে ফরওয়ার্ডিং লেটার কিন্তু তার সঙ্গে দিতে হবে এবং সেখানে কিন্তু প্রত্যেকটি শিক্ষক বা শিক্ষিকা যাদের ডকুমেন্টস সেখানে ফার্নিশ করা হলো, তাদের সেই ডকুমেন্টসগুলির যথাযথ আছে এবং যে ডকুমেন্টসগুলি জমা দিতে হবে সেই ডকুমেন্টসগুলি কিন্তু বর্তমানে ওয়ার্কিং, অর্থাৎ বর্তমানে সেই স্কুলে যতজন শিক্ষক বা শিক্ষিকা কর্মরত অবস্থায় রয়েছেন তাদেরটা জমা দেওয়া হলো, এই বিষয়ে একটা কিন্তু ফরওয়ার্ডিং লেটার কিন্তু দিতে হবে। তারপরে রয়েছে 100% accuracy shall be maintained in furnishing each information এবং প্রত্যেকটি ইনফরমেশানের ক্ষেত্রে কিন্তু 100% সঠিক এই ইনফরমেশানগুলোই কিন্তু দিতে হবে। For any error, inadvertent or otherwise, the entire responsibility shall lie with the HOI. অর্থাৎ এই যে ইনফরমেশানগুলো যেগুলো জমা দিতে বলা হয়েছে, সেই ইনফরমেশানের মধ্যে যদি কোনো অসত্য থাকে, তাহলে কিন্তু তার দায় কিন্তু প্রধান শিক্ষককেই নিতে হবে। তারপরে রয়েছে the process of furnishing information in the portal shall be completed by each HOI within 25/5/2024 এবং এই টোটাল কাজটা কিন্তু 25/5/2024-এর মধ্যে অবশ্যই করে ফেলতে হবে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।